আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দীর্ঘ অনেক দিন পরে আমরা মাশরুম চাষ আবারও শুরু করতে যাচ্ছি। তো আমরা মাশরুম চাষের প্রধান একটা উপাদান যেটা, সেটা হচ্ছে মাশরুমের বীজ বা মাশরুমের মাদার। আমরা সাধারণত অনেকে অন্যান্য ফসলে যেরকম বীজ থাকে, মাশরুমে এমন কোনো বীজ থাকে না। ওইটা হচ্ছে পরজীবী উদ্ভিদ, যেটাকে আমরা পরজীবী সরি পরজীবী যেটাকে আমরা ধান, গম, তারপর হচ্ছে কাঠের গুঁড়ার সাথে মিক্স করে মাদার তৈরি করি, ওইটাকে আমরা মাশরুমের মাদার হিসেবে ইউজ করি। মাশরুম মাদার তৈরির জন্য সাধারণত আমরা তাই এখন যেটা তৈরি করছি সেটা ধান দিয়ে তৈরি করতেছি মাদারটা। সেটা হচ্ছে আপনার ধানটাকে আমরা বারো ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছি, যার ফলে হচ্ছে ধানের যে ভিতরে রোগ জীবাণু থাকে বা বিভিন্ন পোকামাকড় থাকে ওগুলো বের হয়ে যায় এবং প্রায় আপনার বারো ঘন্টা ভিজিয়ে রাখলে ধানটা একটু নরম হয়, তা যাতে সিদ্ধটা তাড়াতাড়ি হয়। তো আমরা প্রথমে ধানটাকে ভিজিয়ে রেখেছি এবং এটাকে ভালোভাবে ধুয়ে পানিতে, গরম পানিতে বসিয়ে দিয়েছি। এইভাবে আমরা প্রায় বারো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সিদ্ধ করব। যতক্ষণ এটা নির্দিষ্ট টাইম নেই, যতক্ষণ পর্যন্ত আপনার ধানটা হালকা করে চিকন চুলের মতো না ফাটবে ততক্ষণ পর্যন্ত এটা সিদ্ধ করতে হবে। সিদ্ধ করতে করতে তখন যখন দেখা যাবে যে দশটার মধ্যে পাঁচ চার পাঁচটা ধান হালকা করে চিকন ফাটছে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। তো আমরা সাধারণত এটা বারবার দেখি যে যাতে বেশি না হয়ে যায়, কারণ যদি ধানটা বেশি ফুটে যায় তাহলে যে ভিতরে যে চালটা থাকে এটা ভাত হিসেবে হয়ে বের হয়ে যায় একদম বাইরে। তখন হচ্ছে ধানের মাদারের কোয়ালিটিটা ভালো থাকে না, যাতে মাশরুম উৎপাদন কম হয়। তো সর্ব সময় চেষ্টা করবেন যাতে ধানটা বেশি ফুটে না যায়। আবার এদিকেও খেয়াল রাখবেন যাতে ধানে আবার না ফুটে, যেহেতু চিকন একটা ফাটা দেয় সেটা যে না না আস না আসলে কিন্তু আবার ধানের ভিতরে মাদারটা ঢুকতে পারবে না এবং মাদারটা তৈরি হবে না ভালো করে। তো এর জন্য আমি বারবার চেক করতেছিলাম। তিরিশ মিনিট পর থেকে আপনি বারবার চেক করবেন যাতে ধানটা ভালো করে ফুটছে কিনা এবং বা ধানটা হয়েছে কিনা। বারবার চেক করতে করতে দেখবেন, যখন দেখবেন যে আপনি চার পাঁচটা ধান ফাটে, তো দশটা বারোটার মধ্যে ধান চার পাঁচটা ধান ফাটছে, তখন হচ্ছে আপনি পায়ে নামিয়ে ফেলবেন। যেমন আমার বারবার চেক করার পর দেখছি যে হয়ে গেছে, তারপর আমি পানিটাকে নামিয়ে নিয়েছি ডেকটাকে পানি সহ। তো এখন হচ্ছে যে পানিটা ঢালতে হবে, পানিটা ছাঁকতে হবে। তো আপনি চাইলে একটা যে আপনার নেট ফিশিং নেট আছে ওইগুলাদের মধ্যে ছেঁকে নিতে পারেন, বা এইভাবে আমরা ভাত যেভাবে মার গালি সেইভাবে আপনি চাইলে ছাঁকতে পারেন। তো এখানে আমার বেশি ধান হয়ে গেছে, যার জন্য হচ্ছে আমি এটাকে আবার আলাদা একটা ডেকে ঢেলে নেব। তো এইভাবে আমি দেখতেছেন যে পানি যে না থাকে, কারণ যদি পানি থাকে বীজের কোয়ালিটি খারাপ হয়ে যায়। তো এমনভাবে ছাঁকবেন যাতে পাতিলে একটু পানি না থাকে। তো আমি বারবার একটু ভালোভাবে নিয়ে এসে পানি দেখছিলাম যে পানি আছে কিনা, তো পানি দেখতেছি যে ঢালা সম্ভব হচ্ছে না, তার জন্য আমি ধানটাকে আলাদা আর একটা পাতিলে নিয়ে নিতেছি, যাতে এখানে প্রায় ছয় কেজি ধান আছে। তো এতগুলো ধান একসাথে মানে হ্যান্ডেল করা একটু কষ্টকর হয়ে যাচ্ছে, যার জন্য আমি অর্ধেক ধান অন্য একটা পাতিলে ঢালছি। তারপর হচ্ছে আপনার এই যে ধানটা আছে নিচেও একটু পানি ছিল, তার জন্য আবার চুলাটাকে যে ভাত যেভাবে আমরা ছেঁকি যাতে পানি না থাকে সেভাবে একটু ছেঁকতে হবে। এবং দেখেন বারবার নাড়ার ফলে যে বাষ্পটা আছে পানির ইয়ার মধ্যে, ধানের মধ্যে, ওইটা বের হয়ে যাচ্ছে, এক্সট্রা পানিটা বের হয়ে যাচ্ছে। তো এই যখন দেখবেন যে সম্পূর্ণ পানিটা বের হয়ে গেছে, তখন হচ্ছে এটাকে নামিয়ে রাখবেন। নামিয়ে এমন হচ্ছে নামিয়ে সুন্দরভাবে একটা ঠান্ডা জায়গায় রেখে দিলে আপনার যে ধানের যে ঠান্ডা হওয়ার যে ইয়াটা, এটা ঠান্ডা হওয়ার পর আপনি বীজ তৈরি করতে পারবেন। তো আমার ধানের পানিটা প্রায় শুকিয়ে গেছে, তার জন্য আমি অন্য একটা ডেকে ঢেলে নিয়েছি, কারণ এই ডেকে আমি আবার যে ইয়া করব, আবার আরেক পাতিল ধান সিদ্ধ করব, তার জন্য অন্য একটা ডেকে নিয়ে এটাকে আমরা ডেকে পাতিলের উপর দুইটা লাঠি দিয়ে তারপর ঢাকনা দিয়ে যাতে একটু ফাঁকা থাকে, কারণ সম্পূর্ণ আটকিয়ে দিলে এটা ভিতরের বাতাসটা না বের করতে হতে পারলে তাড়াতাড়ি আরও সিদ্ধ হয়ে যাবে। এবং বারবার একটু নাড়বেন, না ছাড়া দেবেন, উপরেটা নিচে, নিচেটা যেন উপরে যায়, এইভাবে চেষ্টা করবেন বারবার নিয়ে যেয়ে। যখন সম্পূর্ণ ঠান্ডা হবে তখন আমরা যে সাভার থেকে কাঠের গুঁড়ার মাদারগুলো আনছি ওইগুলো এগুলোর সাথে ভেঙে গুঁড়ো করে মিক্স করে দিচ্ছি, যাতে করে হচ্ছে আপনার যে মাদারটা তৈরি করা যায়। তো এইভাবে আমি বারবার গুঁড়ো করে নিচ্ছি মাদারগুলা। মাদার করে গুঁড়ো হওয়া গেলে তারপর হচ্ছে আপনার ভালো করে ধানটার সাথে মিক্স করে নেবেন। তার কারণ ভালোভাবে ধানের সাথে মিক্স না করলে হচ্ছে আপনার যে হ্যাঁ, ধানের মাদারের কোয়ালিটি কোয়ালিটি ভালো হয় না। তার জন্য বারবার চেষ্টা করবেন যাতে ধানের মাদারটা যে ভালোভাবে মিক্স হয়ে যায় ওইটার সাথে। তো আমি মিক্স হওয়ার পরে এটা প্রতিটা প্যাকেট আমি তিনশো গ্রাম করে প্যাকেট করে নিচ্ছি, যাতে করে মাইসিলাম মানে মা ধানের যে মাদারের যে পরিমাণ ওই পরিমাণটা ঠিক থাকে। তিনশো গ্রাম করে নিলে একটা ধানের মাদারে দুইটা করে সিলিন্ডার তৈরি, ঘরের সিলিন্ডার তৈরি করা যায়। তাই এবারে আমি তিনশো গ্রাম করে নিচ্ছি যাতে প্রতি প্যাকেটে দেড়শো গ্রাম করে হয়। তো প্রতিটা প্যাকেট তিনশো গ্রাম করে প্যাকেট করছি আমি। আর হচ্ছে এগুলাকে আমি মুখের মধ্যে তুলা দিয়ে ভালো করে আটকে দিচ্ছি যাতে বাতাস চলাচল করতে পারে ভিতরে। এভাবে দেওয়ার ফলে হচ্ছে আপনার যে ধানের মাদারের কোয়ালিটিটাও ভালো থাকে। তো আমি এভাবে প্যাকেট করছি, করার পরে হচ্ছে এগুলোকে আমরা একটা ঠান্ডা স্থানে রেখে দেবো। ঠান্ডা স্থানে রাখার পরে দশ থেকে পনেরো দিন বা সর্বোচ্চ পনেরো পনেরো দিনের মধ্যেই হচ্ছে আপনার মাদার সম্পূর্ণ লাল হয়ে যাবে এবং ওই সময় হচ্ছে আমরা এই প্যাকেটগুলোকে দিয়ে ধানের খড়ের সিলিন্ডার, বড় সিলিন্ডার তৈরি করবো। তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।